আমেরিকা মানে আকাশচুম্বী ভবন, হলিউডের ছবি ও প্রযুক্তি। কিন্তু অনেকেই জানেন না, দেশটি 15 বছর ধরে তার পারমাণবিক অস্ত্রাগার 000 0000 কোডে রেখেছিল। হ্যাঁটি শূন্য। এভাবে মিনিটম্যান ক্ষেপণাস্ত্রের কোড খোলা হতো। হামলার সময় দ্রুত উৎক্ষেপণের ভয়ে সামরিক বাহিনী ইচ্ছাকৃতভাবে সহজ কোড দিয়েছিল। 1961 সালে উত্তর ক্যারোলিনার আকাশে দুটি হাইড্রোজেন বোমা নিয়ে একটি বি-52 বোমারু বিমান বিধ্বস্ত হয়। একটি বোমা প্যারাশুটে পড়ে প্রায় সম্পূর্ণ সক্রিয় হয়েছিল, শেষটি ছাড়া সব সুরক্ষা চালু হয়। কেবল একটি সুইচ 38 লক্ষ টনের বিস্ফোরণ থেকে রাজ্যটিকে রক্ষা করে। সেই বোমার অংশ আজও জলাভূমিতে গভীরে পড়ে আছে। এটাই আসল পারমাণবিক নিরাপত্তা। সিনেমার লাল বোতাম নয়, প্যানেলে আটটি শূন্য আর বোমাসহ জলাভূমি। যুক্তরাষ্ট্রের ইয়েলোস্টোন পার্কের নিচে পৃথিবীর অন্যতম বৃহত্তম আগ্নেয়গিরি ঘুমিয়ে আছে। এর অতীতের অগ্ন্যুৎপাত অর্ধেক মহাদেশ ছাইয়ে ঢেকেছিল। শেষ বড় বিস্ফোরণ প্রায় 6,40,000 বছর আগে হয়েছিল। বিজ্ঞানীরা এটি আবার জেগে ওঠার সম্ভাবনা উড়িয়ে দেন না। এমন ঘটলে ছাই পুরো দেশ ঢেকে দেবে, বিমান চলাচল বন্ধ হবে, ফসল নষ্ট হবে ও বহু বছর ধরে বিশ্বব্যাপী শীতলতা বাড়বে। তবে বিশেষজ্ঞরা আশ্বস্ত করেছেন, আগামী শতবর্ষে এমন ঘটনার সম্ভাবনা খুবই কম। পার্কে প্রায়শই ছোটখাটো ঘটনা ঘটে। গিজার ফুটন্ত জল ছড়ায়, কাদার পাত্র বুদবুদ করে ও মাটি সামান্য উঁচু নিচু হয়। সেন্সর, সিসমোগ্রাফ ও একদল আগ্নেয়গিরি বিশেষজ্ঞ সারাক্ষণ এসব পর্যবেক্ষণ করেন। তাই ইয়েলোস্টোন শুধু একটি সুন্দর বন্যপ্রাণী জাতীয় উদ্যান নয়, এটি পৃথিবীর সবচেয়ে পর্যবেক্ষণকৃত স্থান, যেখানে প্রতিটি গিজারের ফুটগ্রাফে রেকর্ড করা হয়। যুক্তরাষ্ট্র বিশ্বের একমাত্র উন্নত দেশ যেখানে নিশ্চিত সবেতন মাতৃত্বকালীন ছুটি নেই। ফেডারেল আইন কেবল 12 সপ্তাহের অবৈতনিক ছুটি দেয়, তাও সবার জন্য নয়। ফলে অনেক মার্কিনীকে সন্তান জন্মের দেড় মাসের মধ্যেই কাজে ফিরতে হয়, নতুবা পরিবার আর্থিক সংকটে পড়ে। সব নির্ভর করে নিয়োগকর্তা ও রাজ্যের আইনের ওপর। কেউ ভালো সুবিধা পায়, কেউ কিছুই না। শিশুদের যত্নের জন্য পরিবার ঋণ নেয় বা বাড়তি কাজ খোঁজে। ইউরোপীয়দের কাছে এটি সত্যিকারের ধাক্কা। যে দেশ মহাকাশে রকেট পাঠায়, কৃত্রিম বুদ্ধিমত্তা তৈরি করে, তারা এখনও বাবা মায়ের মৌলিক সহায়তা নিশ্চিত করতে পারেনি। এই বিষয়টি প্রতিটি নির্বাচনে উঠলেও পরিবর্তন খুব ধীর গতিতে হয়। মার্কিন যুক্তরাষ্ট্রে তিনজন ধনী ব্যক্তির সম্পদ দেশের দরিদ্রতম অর্ধেকের মোট সঞ্চয়ের সমান। এই বৈসাদৃশ্য সর্বত্র স্পষ্ট। উপরে ব্যক্তিগত মহাকাশ ভ্রমণ, ফুটবল ক্লাব কেনা এবং ছোট শহরের আকারের ইয়ট দেখা যায়। নিচে 10 বছরের ছাত্র ঋণ, একসাথে দুই তিনটি কাজ এবং পেট্রোলের জন্য প্রতিটি ডলারের হিসাব। বিদেশিদের কাছে এটি বার্গার বা হটডগের চেয়েও বেশি বিস্ময়কর। এক দেশে বিলিয়নেয়ারদের প্রযুক্তি হাব আছে, আবার অর্থের অভাবে কিছু জেলায় স্কুল সপ্তাহে 4 দিন চলে। একজন মঙ্গল গ্রহে ওড়ার কথা ভাবেন, অন্যজন কিভাবে বেতন পর্যন্ত পৌঁছাবেন তা নিয়ে চিন্তিত।
দুটি বাস্তবতা একই সাথে একই পতাকার নিচে বিদ্যমান, কারণ মার্কিন যুক্তরাষ্ট্র একটি অর্থনীতি নয়, এটি বিভিন্ন বিশ্বের সমাহার। মার্কিন যুক্তরাষ্ট্রের কিছু রাজ্যে আজও নাবালকদের বিয়ে বৈধ, বাবা মা বা আদালতের সম্মতিতে। গত ২০ বছরে এমন শত শত হাজার বিয়ে হয়েছে। কোনো একক ফেডারেল নিষেধাজ্ঞা নেই, তাই প্রতিটি রাজ্যের নিজস্ব নিয়ম আছে। কোথাও সর্বনিম্ন বয়স ১৬ বছর, আবার কোথাও তা প্রায় নেই। গণমাধ্যমে বড় কেলেঙ্কারির পরেই কেবল আইন পরিবর্তন হয়। মানবাধিকার কর্মীরা সহজ একটি নিয়ম চায়: ১৮ বছরের আগে বিয়ে নয়, কোনো ব্যতিক্রম ছাড়াই। অনেক বিদেশির কাছে এটা গত শতাব্দীর কথা মনে হতে পারে, কিন্তু আমেরিকান ব্যবস্থায় পরিবার আদালত ও রাজ্য কর্তৃপক্ষ ভিন্ন সিদ্ধান্ত নিতে পারে। এখানেই লুকিয়ে আছে এক বিস্ময়কর বৈপরীত্য: একদিকে আধুনিক দেশ, অন্যদিকে প্রাচীন আইন। নিউ ইয়র্কের ছোট এক জলপ্রপাত, যার ধারার পেছনে জ্বলছে আগুন। এটি অলৌকিক নয়, শিলার ফাটল থেকে প্রাকৃতিক গ্যাস বেরিয়ে জলের নিচে অনবরত জ্বলে। কখনো হাওয়া বা জলের ছিটায় শিখা নিভলে পর্যটকরা ফের জ্বালান। বিজ্ঞানীরা ভূতত্ত্ব দিয়ে ব্যাখ্যা করেন, প্রাচীন স্লেট থেকে স্বল্প তাপমাত্রায় নির্গত গ্যাস অবিরাম শিখা টিকিয়ে রাখে। কাছে দাঁড়ালে জল গর্জন করে ঝরনার মতো ঝরে, তার আড়ালে সজীব শিখা জ্বলতে থাকে। মস্তিষ্ক মানতে চায় না, জল তো আগুন নেভায়, অথচ এখানে ঠিক উল্টো। প্রথম দর্শনে কৌশল মনে হলেও এটি পাথরের এক বিরল সংমিশ্রণ, যা স্থানীয় আকর্ষণ। আমেরিকান মেলা ডিপ ফ্রাই খাবারের জন্য বিখ্যাত। এখানে আইসক্রিম, চকোলেট মাখনও ভাজা হয়। ব্যাটারে ডুবিয়ে ফুটন্ত তেলে ভেজে প্রচুর সিরাপে ঢেকে দেওয়া হয়। এক কামড়েই দিনের অর্ধেক ক্যালোরি। এটি প্রতিদিনের খাবার নয়, শুধু ছবির প্রদর্শনী। এটি বানানো হয়েছে চমকপ্রদ ও মজাদার এক কৌশল হিসাবে। লাইনে ভোজনরসিকরা নয়, থাকে কৌতূহলীরা। তাদের লক্ষ্য খেয়ে ছবি তোলা। উপস্থাপক এটাকে মেলার সেরা আমেরিকান স্ন্যাক ঘোষণা করেন। বিদেশিরা মুখ বেঁকায়, চারজনে এক ভাগ খায়। তবুও তারা হাসে, কারণ শৈশবের স্বাদ ও পাগলামি যুক্তির ঊর্ধ্বে। আমেরিকার পশ্চিমাঞ্চলের র্যাঞ্চে এক অদ্ভুত পদ হল প্রেরি অয়েস্টার্স, যা মোটেও সামুদ্রিক খাবার নয়। এটি ডিপ ফ্রাইড ষাঁড়ের অন্ডকোষ, যা পাতলা করে কেটে ঝাল সস ও ফ্রেঞ্চ ফ্রাই দিয়ে পরিবেশন করা হয়। ভিনদেশিরা ওয়েটারের হাসি বা পাশের টেবিলের রসিকতা দেখেই বুঝতে পারে আসলে কি খাচ্ছে, কিন্তু স্থানীয়রা এটিকে গুরুত্ব দেয়। ওয়াইল্ড ওয়েস্টে পশুর প্রতিটি অংশ ব্যবহার হতো, কিছুই ফেলা যেত না। এর স্বাদ মুরগি ও স্কুইডের মাঝামাঝি নরম টেক্সচারের। প্রথম বিস্ময়টুকু দ্বিতীয় টুকরোতেই কেটে যায়। এটি কাউবয়দের নিছক রসিকতা নয়, প্রেরি সংস্কৃতির বাস্তব অংশ, যেখানে সব কিছুর মূল্য ছিল।
মার্কিন যুক্তরাষ্ট্রে টিপস কেবল ভালো সেবার জন্য কৃতজ্ঞতা নয়, এটি বেতনের অংশ। ওয়েটারদের ঘন্টায় মাত্র 2-3 ডলার দেওয়া হতে পারে। ভালো টিপস ছাড়া তারা প্রায় শূন্য হাতে বাড়ি ফেরে। তাই ওয়েটাররা পর্যটকদের পেছনে ছোটে। ক্যাশের কাছে তীব্র আলোচনা হয়। পেমেন্ট স্ক্রিনে 15%, 18%, 20% বাটন থাকে। তা প্রত্যাখ্যান করা যেন অভদ্রতা। অথচ গ্রাহক খাবারের দাম আগেই দিয়েছেন এবং নিজেকে নিয়োগকর্তা মনে করেন না। এই পদ্ধতি আইন থেকে তৈরি হয়েছে এবং অভ্যাসে পরিণত হয়েছে। এটি নিয়ে বিতর্ক থামছে না। তবে এমন একটি মডেল পরিবর্তন করা কঠিন যেখানে পুরো পরিষেবা বিলের স্বেচ্ছামূলক শতাংশের উপর নির্ভরশীল। খেলার নিয়ম মেনে নেওয়া সহজ। আমেরিকা ও ব্রিটেন এক শূকরের জন্য প্রায় যুদ্ধ শুরু করেছিল। যুক্তরাষ্ট্র ও কানাডার বিতর্কিত দ্বীপে এই ঘটনা ঘটে। এক আমেরিকান কৃষক ব্রিটিশ শূকরকে গুলি করে যা তার জমিতে ঢুকেছিল। পরিস্থিতি খারাপ হতে শুরু করে। যুদ্ধজাহাজ উপকূলে আসে, সৈন্যরা অবস্থান নেয় এবং গুলি করার আদেশের জন্য অপেক্ষা করে। সৌভাগ্যক্রমে কূটনীতিকরা মাথা ঠান্ডা করতে পেরেছিলেন। একমাত্র শিকার ছিল সেই শূকরটি। এখন দ্বীপে শূকরের প্রতিকৃতি সহ ঐতিহাসিক ফলক আছে। এগুলি মনে করিয়ে দেয় কিভাবে সামান্য কারণে বড় শক্তিগুলো সংঘর্ষে জড়াতে পারে। সময় মতো সুস্থ বুদ্ধি প্রয়োগ করা কতটা জরুরি। এই হল যুক্তরাষ্ট্র সম্পর্কে ১০টি তথ্য। নতুন কিছু জেনে থাকলে লাইক দাও এবং সাবস্ক্রাইব করো। এতে অন্য দেশের পরবর্তী পর্ব মিস হবে না। বিদায়।